মানে মানে এখন যারা
হ্যাঁ হ্যাঁ, সবাই জয়েন
আর অ্যাকাউন্ট শর্ট করে
আর হচ্ছে ওখানে একটা পোস্ট দিয়ে দেবো, ঠিক আছে?
এই নাজমুল ভাই আপনি কথা বলেন।
সবাই জয়েন করেন, সবাই জয়েন।
নাজমুল ভাই কি লোক বুঝলাম না তো।
সবাইকে মঙ্গলবার আসার বইলা একটা দেবো।
এই ফাইজুর রহমান ভাই,
আরে ভাই একটা উপকার করবা, তো নগদ বিকাশ থেকে দুশো তিরিশ টাকা রিচার্জ দিতে পারবা?
ফয়জুর ফয়জুর ভাই, হ্যালো
খুব উপকার, সারা বাজার খুঁজতেছি না, পাইতেছি না।
যদি রিচার্জ হয় দিন এছাড়া দিতাম।
হ্যালো
আচ্ছা রিচার্জ
ফয়জুর ভাই,
এই এটা আবার কোন গ্রুপ রে ভাই? গ্রুপের অভাব নেই দেখছি, মানে গ্রুপের অভাব নাই, আবার আজকে কিছু দেখা করতে লোক হয় তিন তিনজন।
বলো তো, আমি যে সিমটা চালাই একটা নগদ বিকাশ নাই, নাইলে নগদ থাকতো না।
হ্যাঁ।
এক এক গ্রুপের অ্যাডমিন চারজন করে, তো চারজন করে অ্যাডমিন করলে চার গ্রুপে ষোলো জন, দেখা করার দিন হয় চারজন।
এ আজিম ভাই, আজিম ভাই,
হুম।
হ্যাঁ, এক বিদ্যেরই খবর নাই।
কম।
এই দেখেন দেখেন, এই যে যাদেরকে জিজ্ঞাসা করি আবার চলে যায়, দেখেন বুঝছেন, এইগুলো মানুষগুলো বুঝলাম না, কথাও বলে না,
Zero six one eight three seven
এই
কোন জায়গাটা?
হ্যাঁ আন্দোলনে আসে না আবার।
গ্রুপ খুলে কিটা দাঁড়া দেখছি কয়জন অ্যাডমিন, কয়জন দাঁড়া ওখানে দেখতেছি।
হুম।
অ্যাডমিন আছে মানে চার পাঁচজন, লোক খুঁজে পাইনি একটা।
হ্যাঁ আজিম ভাই চুপ করেন, ওইটা নিয়ে চুপ করেন, ওইটা ওইটা আপনিও অ্যাডমিন আছেন, ওইটা সমস্যা না, ওইটা নিয়ে বললেন।
সেটাই গেছে। হুম।
হ্যাঁ
zero six one eight three seven seven
সাতজন।
হুম।
এই তাহলে রাইখা দিই, থাক, এখন তো কাউকে পাচ্ছি না।
লবণ
হুম।
আচ্ছা শুনেন, আমি এক মিনিট কথা বলি।
হুম বলেন।
গরিব মানুষ কি আর বলবো, ভাষা
গ্রুপ গ্রুপ গুলো
সব মোবাইলটা
নাই।
সব বাতিল করে দেবো, সব বাতিল করে দেবো, এইগুলো রাইখা লাভ নাই।
ভাই দিলছো
তিন হাজার শতাংশ করতে না
ভাই দিলছো না?
নিউজ দাতা।
শোনেন, এখানে এখানে সবাই ফায়দা নেওয়ার জন্য এই গ্রুপে অ্যাড হয়েছে, বুঝছেন?
করবো।
সবাই সবাই নিজের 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 পছন্দ সবাই আছে, সবাই এখানে ফায়দা নেওয়ার জন্য।
কয় শতাংশ আছে না
যাই হোক, এখন কিছু করার নাই ভাই।
ভালো না।
যখন কি কয় যে কি জানি কথা আছে না, যে স্বামী বিদেশ, ঠিক আছে? এখন মানে আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে সবাই আমার আমার প্রয়োজন বা আমার প্রয়োজন তারও প্রয়োজন, কিন্তু সে চাচ্ছে যে আমার দিয়ে কাজ চালায় দেওয়ার জন্য, ঠিক আছে?
সুযোগ আছে দিবে না দিতে দিবে।
আমরা যারা সক্রিয় আছি আমাদেরকে দিয়ে তারা কার্য হাসিল করার জন্য তারা মানে মরিয়া বইয়া লাগছে আর কি।
কেজি তুমি হিসাবে ধরো সাত লাখ টাকা বাই করবা
নিয়ে। হ্যাঁ,
রাসেল ভাই, আপনার কথাটা আমি বুঝছি, বুঝছেন?
হচ্ছে।
এখন আমার মাথায় একটা চিন্তা আসছে, বুঝছেন, এই সব গ্রুপ বাদ দিয়ে একটা গ্রুপে অন্তত পক্ষে একশো জন বাছাই করবো। অথেন্টিক পরীক্ষার্থী আছে, ডেডিকেটেড পার্সন আছে, একশো জন হলে যথেষ্ট। মরলে একশো জনই মরবো, বাঁচলে একশো জনই বাঁচবো, বুঝছেন? আমার একটা চিন্তা।
যাদের ভিতরে যদি উপস্থিতি থাকতো তাদেরকে আপনি নিয়ে না হয় কাজকর্ম করতে পারতেন।
আগে শিওর হয়ে যাও যে তোমার অফারটা করছে, তাহলে বুঝতে যাও।
আমি যেখানে উপস্থিতি গুলো দেখছি সবগুলো পুরাতন চেহারা, নতুন চেহারা আমি
না, আমার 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 কথা হচ্ছে কিছু কিছু মানুষ আছে, হ্যাঁ, উপস্থিত হতে পারবে না, কিন্তু দেখা যায় যে আপনি যদি বলেন যে আর্থিকভাবে আমাদের সাহায্য করেন, হয়তো তারা করতে পারে, আপনি দৌড়াবেন, হ্যাঁ, এরকম পার্সনও কিন্তু আছে, ওই মন মানসিকতা।
মহিমার সাথে দেখে না যে দিব জায়গাটা।
এখন ধরেন আমি অনেক দূরে আছি আসলে, কিন্তু আমার মনটা কইরা হবে আপনাদের কাছে।
হুম
হ্যাঁ, অনেক, হ্যাঁ, অনেক আছে, অনেক ভালো মানুষ আছে, কথা বলছেন, তাদেরটাও দেখতে হবে।
হুম
আচ্ছা, ওই ভাইদের প্রতি তো
আমি যেটা বলতে চাচ্ছিলাম ভাই, আপনারা যারা নির্বাচনে গেছিলেন, আপনারা যারা আজকে নির্বাচন অফিসে গেছেন, তাদের বক্তব্য পুরোটাই আমি শুনছি, শুনাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে, আমার কথা মনে শুনতেছেন?
হুম তুমি মনে হয় আলাপ করো দেখে তো জীবনে কিছু করতে না। একবার কোনো আলাপ করছো না, তাকে মনে মনে জানতে চাও। তুমি জানতেছো এটা প্রকাশ্যে যে তোমরা যদি একটু জায়গা দাও বা জায়গা যদি আমার জায়গা সুযোগ দাও, আমি টিয়া গুছাইনি, টিয়া গুছানি পরে আবার ট্রান্সফার করে গুছাইতাম।
হ্যাঁ, আমার একটু নেট সমস্যা। তা আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমি বুঝতে পারছি, আমার আমি ব্যক্তিগত মতামত, আমি বুঝতে পারছি যে এখানে যদি আপনারা ওই যে আউটসোর্সিং এর পোলাপান মায়ের খাওয়ার কারণে নির্বাচনের কমিশনের ভিতরে যারা আছে তারা ওই ভালোবাসা স্বজন প্রীতি দেখাচ্ছে, স্বজন প্রীতি দেখাচ্ছে একে অপরের প্রতি যে সহানুভূতিটা দেখাইতেছে, আসলে যেটা কোনো মতেই কাম্য না।
কথা কইবা ক্লিয়ার, পরিষ্কার কথা কইবা। হুম তুমি প্রয়োজনে মালিক পক্ষের লগে যে দিব জায়গাটা তার সাথে সরাসরি একদিন এক দুই এক মিনিট আলাপ করে ফেলবা লাগে।
কিন্তু এই সহানুভূতিটা যদি ভিতরে চলতেই থাকে, আমরা তো তাদের সাথে সুসম্পর্ক নাই, তারা আমাদের প্রতি সহানুভূতি দেখাবে না। আমার প্রতি সহানুভূতি মিজান ভাই দেখাইতে পারে, জনি ভাই দেখাইতে পারে, আজিম ভাই দেখাইতে পারে, বাট আমাকে যে চিনে না সে কিন্তু আমার প্রতি সহানুভূতি দেখাবে না।
টিয়ার ব্যবস্থা হইব পরে, তোমার টিয়ার ব্যবস্থা করে তো আট করে সাড়ে টাকা আমি তো টিয়া লইবা টেনশন করে করে
যারা নির্বাচন কমিশনে ডাটা এন্ট্রি পদে চাকরি করতেছে, এরা কিন্তু সচিব স্যারের সাথে বা নিম্ন বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক আছে, তারা কিন্তু তাদেরকে স্বজন প্রীতি দেখাবে, সহানুভূতিটা দেখাবে।
তুমি আগে তার সাথে পরামর্শ করে বুঝবা যে কথাটা সঠিক আছে কিনা। যদি কয় যে না হ ঠিক আছে, তাইলে তুমি টিয়া গুছাইবা, সমস্যা শিওর না কিছু করতে পারে
দেখানোর ফলে কি হবে যে আমাদেরকে কোনো কারণে যদি পরীক্ষাটা না নেয়, তাহলে তাদেরকে পার্মানেন্ট করুক বা অস্থায়ীভাবে রেখে দেখ, আমরা কিন্তু এখানে মাইর খেয়ে যাচ্ছি।
যে দিব। হুম হুম
আমাদের কিন্তু যাদের বয়স শেষ বা যাদের বয়স আছে, বা আমরা যারা নির্বাচনে চাকরি করবো এই প্ল্যান পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছি, আমাদের আমাদের এই এগিয়ে যাওয়ার কার্যক্রম কিন্তু বাস্তবায়ন হবে না।
হ্যাঁ, প্রয়োজনে তার মাধ্যমেই করো, সমস্যা নেই।
তারা তাদের সাথে স্বজন প্রীতি দেখায় তাদের চাকরিটা তারা তাদের মতো করে চালিয়ে যাবে, আমাদেরকে মাহরুম করবে, মানে আমাদেরকে বাদ দিয়ে দিবে।
হাজার নাম্বার তো সমস্যা দেখো
তাই আমাদের উচিত যে আপনারা যারা যারা নির্বাচন কমিশনে মানে আগামী কি মঙ্গলবার না মঙ্গলবারে যারা আপনারা আন্দোলনের ডাক দিচ্ছেন, আমাদের উচিত আমাদের যদি ন্যূনতম পরিমাণ ন্যূনতম পরিমাণ যদি বিবেক বুদ্ধি থেকে থাকে যে আমরা নির্বাচনে চাকরি করব, আমার ভাইয়েরা, মিজান ভাইয়েরা, জনি ভাইয়েরা, বা আজিম ভাইয়েরা, বা আমি রাসেল ভাইয়েরা যারা গেছে তাদের সাথে তালে তাল মিলিয়ে অন্তত একটা বা দুইটা দিন তাদের সাথে অংশগ্রহণ করে দেখা যাক ভাইয়েরা কি করে বা পরীক্ষার তারিখটা বা পরীক্ষাটা নেয় কিনা।
আমার পরিবারটা জমিনের কিছু বলে না, এক সাত লাখ টাকা তিন লাখ টাকা বড় কথা। হুম তোমার ছোট লাগে না কোনো
যদি কোনো কারণে পরীক্ষাটা নেয়, আমি মনে করি এই এই গ্রুপে যারা আমরা অনেকদিন ধরে আমরা এই আন্দোলনের সাথে জড়িত আছি, আল্লাহ তাআলা আমাদেরকে মাহরুম করবে না।
ঠিক আছে, আমার তো ইয়ে করে গেছে, কথা কত কম কথা তোমার তাড়াতাড়ি হয়ে যাবে।
তাই আগামী যে তারিখটা দিয়েছেন মঙ্গলবারে, আপনারা যারা এখানে আঠারো জন, আমি মনে করি আঠারো জন মনে করি আমার কাছে আঠারো হাজার, আঠারো যদি এক আঠারো জন যদি অ্যাক্টিভ থাকে, আমি মনে করি আঠারো হাজার লোক যে কাজ করবে আমার এই নির্বাচনে, এই যে নির্বাচন কমিটির লিখিত গ্রুপ টুতে যে আঠারো জন আছে, আঠারো জন আমি মনে করি আঠারো হাজার জনের সমান।
যেটা বলছি তাকে বুঝতে আচ্ছা।
তাই আমাদের কি করতে হবে, এই আঠারো জনকে উপস্থিত থাকতে হবে। প্লাস এই আঠারো জনের সাথে যদি কোনো বন্ধু বান্ধব একদিনের পরিচিত এমন বন্ধু বান্ধব অন্তত চা খাওয়ার দাওয়াত দিয়ে যদি আপনারা নিয়ে আসতে পারেন, আমি মনে করি এই।